46, 47, 48, 49, 50। আপনি এতদিন যাবৎ আমার এখানে ক্লিনিং এর কাজ করছেন, কাজ করে এই 50,000 টাকা আপনি সঞ্চয় করেছেন। আপনি এই 50,000 টাকা দিয়ে কি করবেন? ধরেন টাকা।
স্যার, এতদিন যাবত আমি আপনাদের এখানে সুইপারে কাজ করছি। এই টাকাটা, আমার বেতনের যে টাকাটা ছিল, অল্প কিছু করে টাকা আপনার এখানে জমাইয়া একটা ব্যবসা বাণিজ্য করব। আমি এই টাকাটা স্যার হক কাজে নষ্ট করবো না স্যার। আসি স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
এখন আসতেছে না?
এই তো আইলাম এইমাত্র।
আরে দোস্ত, এত দেরি কেন?
দেরি দোস্ত, রাস্তাঘাট একটু যাই ঝামেলা আছে, গাড়ি জ্যাম ছিল অনেক।
ও আচ্ছা, হুন, আমি তোর যে কথাটা কইছিলাম, আমি তো অনেকদিন যাবত জানোস তো মেথরগিরি চাকরি করি।
হ্যাঁ।
এই চাকরি করার পরে কিছু টাকা জমাইছিলাম, সেই টাকাটা কালকে পাইছি, বুঝছস? তোরা এই কারণে হোটেলে ডাকা।
আচ্ছা, এখন কি পরামর্শ?
আমি তোর যে কথাটা বলার জন্য আনছিলাম, এখানে হোটেল নিয়ে আছি, তুই তো জানোসই আমি অনেকদিন যাবত মেথরে চাকরি করি। হ্যাঁ, আমার মালিকের কাছে বেশ কিছু টাকা জমাইছিলাম, সেই টাকাটা কালকে দিছে, বুঝছস? যাই হোক, কথা না বাড়িয়ে, ওই ওয়েটার। আচ্ছা হুন, যে কথাটা ভাই শোনো, ওই তুমি দুইটা রুটি দুইটা ডাল ভাজি নিয়ে আসো, হ্যাঁ, চালু করে নিয়ে আসো। সেই টাকাটা দিয়ে তুই তো বলছিলি যে আমার কাছে কিছু টাকা আছে, আয় দুইজন একসাথে ব্যবসা করি, চল না সেই ব্যবসাটা করি।
ঠিক আছে, তো ভালো একটা দোকান দেখি দুজনে ঘোরাফেরা করে দিয়ে কোনখানে হিসাব কিতাব মিলে কোন জায়গায় দিলে একটু চলবো।
আচ্ছা যাই হোক, খাবার খা, খাবারটা খেয়ে নেই। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
দোস্ত হন, আসলে আমি তো অনেক দিন ধরে চিন্তা ভাবনা, তোর ছাড়া তুই ছাড়া কি আর অন্য কেউ আছে আমার?
না না।
যাই হোক, আসলে অনেক তো জায়গা দেখলাম, কোনো জায়গায় খালি নাই। কি রে দোস্ত?
হ্যাঁ,
এই যে না দেখা যায় দোকান ভাড়া হবে,
তাহলে আমরা এখানে নাম্বার তুলে ফোন দেই।
ফোন দে।
হ্যাঁ, দে।
এইটা দোকানটা পজিশন আছে না রে? হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম। না, এখানে কিছু করতে আসি নাই তো, বলতে কি আমরা তো আসলে আমি অনেকদিন যাবত চাকরি করছি, করার পরে একটা দোকান ভাড়া নেওয়ার জন্য আসছিলাম, এই কারণে আসা আর কি।
দোকান ভাড়া দিতে আসছেন?
জি ভাই,
হ্যাঁ, দোকানটা ভাড়া দেওয়া
দোকান ভাড়া দিয়ে আপনার মালিক চিনেন?
আমি তো মালিক।
আপনি মালিক?
উনি নিজে মালিক, আমরা সুবিধা হয়ে গেল ওর বিষয়টা।
আপনি নিজে মালিক? তাহলে ভাইয়া একটা কথা বলতেছিলাম, এখন এই দোকানটা আমরা নিতে চাই, মানে অনেকদিন যাবত চাকরি করছি, করার পরে কিছু টাকা আমরা দুইটা বন্ধু একসাথে হয়ে মানে ব্যবসাটা করতে চাই। আপনাকে একটু দোকানটা যদি কেমনে কি বলতেন তাহলে আমরা দোকানটা উঠে যেতাম। ঠিক আছে?
হ্যাঁ না, কথা ঠিক আছে। এখন আপনি
দোকানটা খুলে দেখাই।
না না, খোলা লাগবো না।
না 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 ভাই, খোলা লাগবে না। আমাদের দোকানটা এই দেখেন খুব পছন্দ হয়েছে, এই দেখেন এই সেটটা, মানে আমাদের যে এতটুকু চাইছি এই জায়গাটা আসলে আমাদের তো অল্প পুঁজি, আমরা চাইলে আসলে ওইরকম মাল তুলতে পারবো না।
হ্যাঁ,
মানে ভাড়াটা যদি আপনারা একটু বলতেন।
আগে দোকানদার ছিল 8,000 টাকা ভাড়া দিতাম, তো উনি চলে গেছে, বাড়িতে চলে গেছে, তো সেজন্য দোকানটা বর্তমানে বন্ধ ছিল, কেউ আসে নাই।
হ্যাঁ,
যেহেতু আপনারা আসছেন, যদি আপনাদের পছন্দ হয়, পজিশন ভালো আছে। আগে দোকানদার অনেক কি করছে, এটাতে ইনকাম করছে অনেক, পোলাপান লেখাপড়া করাইছে, এখন বৃদ্ধ হয়ে গেছে, এখন বাড়ি চলে গেছে।
মানে আপনার আগের দোকানদার 8,000 টাকা ভাড়া ছিল,
হ্যাঁ, ভাড়া ছিল 8,000।
মানে আপনি 8,000-এর নিচে চাচ্ছেন।
না, এখন সবকিছু দাম দর সবকিছু বাজার বেশি না, এখন তো একটু বেশি পড়বেই।
মানে
কত পড়তে পারে
আপনারা 10,000 টাকা দেন।
দেখেন ভাই, আসলে আমাদের 10,000 টাকা দেওয়ার মতো ক্ষমতা নাই, কারণ আমরা অল্প কিছু টাকা জমাইয়া চাকরি করতাম ভাই। আসলে মালিকের কাছে অল্প কয়েকটা করে জমাইয়া অনেক দিন যাবত আমি চাকরি করছি। আমার এই দোস্তরে আমি ফোনে বলতাম যে দোস্ত আয় না দুজন একটা ব্যবসা করি। হ্যাঁ, ওরা কয়, হ্যাঁ ব্যবসা করা যায়। উনি উৎসাহ দিছে এবং কি বলছে যে আমি যে কাজটা করতেছি দুইজন একসাথে মিলে করে আমরা কিন্তু এই ব্যবসাটা নিতে চাই। যদি আপনাদের আগে যে মালিকটা ছিল 8,000 টাকা ভাড়া বললেন, ওই ভাড়াটা যদি আমাদেরকে দিতেন তাহলে আমরা দুইজনে ব্যবসা করে হয়তো করতে পারতাম।
আমাদের? হ্যাঁ, আমরা ব্যবসা করে একটু শান্তি পাইতাম, একটু করতে পারতাম।
না দেখেন ভাই, মার্কেটে যে বাজার চলে ওই বাজারই তো চলবে। আমি তো খামাখা কিছু বলতে পারবো না, মার্কেটে তো আমার চলতে হবে।
হ্যাঁ,
তো জান আপনাদের জন্য আর 1,000 টাকা কম হবে, 9,000 টাকা দিয়ে।
মানে আপনি 8-এর জায়গায় 1,000 বাড়াইলেন ভাই, 1,000 টাকা যদি কমাই দিতেন তাহলে আমরা দোকানটা তাইলে আমরা কালকের থেকে উঠে বসতাম।
1000 কম। হ্যাঁ,
আচ্ছা আপনারা আসেন, এটা পরে দেখুন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আসি।
তাহলে ভাই আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই দাঁড়ান, আরো তো কিছু আছে
কি ভাই, মানে বুঝলাম না আর কি
আর কি,
তো, অ্যাডভান্সও তো আছে।
ভাই, অ্যাডভান্স আছে মানে বুঝলাম না ভাই।
অ্যাডভান্স দেওয়া লাগে না, জানেন না এটা? যেহেতু একটা দোকান নিতে হলে, বাসা বাড়িতে নিতে হলে তো এক মাসের অ্যাডভান্স দেওয়া লাগে।
ভাই আমরা তো আসলে আপনি
আর সেটা তো দোকান মার্কেট।
মানে আমরা তো আসলে ওই জানতাম না যে দোকানে অ্যাডভান্স দিতে হয়। আমি তো আপনাকে বললামই যে আমি তো মেতরগিরি চাকরি করছি, কইরা এরা 50,000 টাকা জোগাইছে, এরপরে দোস্ত আর কিছু টাকা দিয়ে সহযোগিতা করব। আমরা দুজনে পার্টনার ব্যবসা করতে চাই, এই জন্য তো বললাম আমরা কোনো অ্যাডভান্স ট্যাডভান্স দিতে পারবো না, যদি এমনি দেন তাহলে আমরা দোকানটা নিবো আর কি।
হ্যাঁ দেখেন ভাই, না আগে অ্যাডভান্স ছিল 1.5 লাখ টাকা, এখন 2 লাখ টাকা করা হয়েছে।
মানে
আপনাদের লাগে 2 লাখ টাকা।
দেখেন ভাই, আগের লোক 1.5 লাখ টাকা অ্যাডভান্স ছিল।
এখন আমরা অ্যাডভান্স তো আমরা দেওয়ার মতো সামর্থ্য নেই। আমরা যদি অ্যাডভান্স ছাড়া একটু দোকানটা দিতেন, আমরা একটু কর্ম করে খাইতে পারতাম।
দেখেন ভাই,
না মার্কেটে অ্যাডভান্স ছাড়া চলে না।
আসলে আমাদের কাছে কিন্তু ওইরকম অ্যাডভান্স দেওয়ার মতো ক্ষমতা নেই।
অ্যামাউন্ট নাই আমাদের।
আমার কাছে 50,000 টাকা ছিল, দোস্ত অল্প কিছু টাকা দিয়া
আমরা দুজনে মিলে সহযোগিতা করে, দুইজনে একজনে একজনের সহযোগিতা করে আমরা একটা ব্যবসা দেওয়ার।
না অ্যাডভান্স ছাড়া
ভাই যদি দোকানটা দিতেন তাহলে আমরা কিছু করে খাইতে পারতাম।
আমি রাখেন, অত বাড়তি ব্যবসা করার দরকার নাই। ফুটপাতে দোকানদারি করেন না, 50,000 টাকা মার্কেটে ব্যবসা করার নিয়ে গেছে। যান যান যান।
এ দোষ, এখন আর কি করবো, করার কিছু নাই, আমরা দোকান দিতে পারবো না। এখন তাহলে দোষ তুই থাক, আমার দিন আমি দিই, তোমার দিন তুমি দাও, আমরা লাভ হতো না।
তুই থাকতি না?
কি করবো, পরিস্থিতি ভালো না দোষ, আমার ব্যবসা আমি করি, তোর ব্যবসা তুই কর, জায়গা দোষ, ভালো থাকিস।
না দোস্ত, যত রকমই যাক, আমি ব্যবসায় নামছি। হ্যাঁ, ভালো একটা কথা বললো তো, ফুটপাতে দোকানদারি করতে বললো। যাক, আমি ফুটপাতেই একটা দোকান দিয়ে দেখাই দিব আমি জীবনে কিছু করতে পারি কিনা।
টাকা দেন,
ভাই, দেন এটা। কইলে দেন ভাই, কইলে আবার না।
ভাই, আমাদের কি আপনাদের করার কিছু নাই? এই ভোরের ভিতরে যদি দোকানদারি না করতে দেন ভাই, আমরা বউ বাচ্চা নিয়ে কি করে খামো ভাই? একটা দিন সুযোগ দেন ভাই, আপনারা যদি না বইতে দেন, আমাদের তো করার কিছু নাই ভাই। আচ্ছা, যান।